আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আলোচনা করছি রোজা রেখে দাঁত ব্রাশ করা অথবা মিসওয়াক করা জায়েজ আছে কিনা, অথবা মিসওয়াক করলে রোজার সওয়াব কমে যাবে কিংবা হালকা হয়ে যাবে কিনা। রমজান মাসে অথবা রমজান ছাড়া যে কোনো সময় কোনো ব্যক্তি রোজা রেখে দিনের বেলায় যদি টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করে, এর দ্বারা টুথপেস্টের যে ক্রিয়া, অর্থাৎ কিছুটা ঝাঁঝালো কিছুটা মিষ্টতা অনুভূত হয়, তা গলার ভেতরে চলে যাওয়ার আশঙ্কা থাকে বিধায় রোজা রাখা রেখে রোজাদার অবস্থায় টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা মাকরুহ বলেছেন ওলামায়ে কেরাম। অর্থাৎ রোজাদার অবস্থায় টুথপেস্ট ব্যবহার করলে টুথপেস্টের যে ক্রিয়া, এটা যে ঘ্রাণ অথবা ঝাঁঝালো অথবা তার মিষ্টতা, এটা গলার ভিতরে যাওয়ার আশঙ্কা থাকে। এই কারণে দিনের বেলায় রমজান মাসে অথবা রমজান ছাড়া রোজাদার অবস্থায় টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা মাকরুহ তথা অপছন্দনীয়। কিন্তু কেউ যদি টুথপেস্ট ছাড়া এমনি ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করে অথবা মিসওয়াক দিয়ে দাঁত ব্রাশ করে, এর দ্বারা রোজা নষ্ট হবে না। এ কারণে আমাদের উচিত, সে আমরা যখন সাহারি গ্রহণ করি, সাহারি খাই, ওই সাহারি খাওয়ার পরেই তখন আমরা টুথপেস্ট দিয়ে ইচ্ছে মতো দাঁত ব্রাশ করে ফেলবো। দিনের বেলায় একাধিকবার আপনি মিসওয়াক করতে পারেন, দাঁত ব্রাশ করতে পারেন, তবে টুথপেস্ট ব্যবহার ছাড়া, অর্থাৎ কোনো পাউডার, টুথ পাউডার, টুথপেস্ট অথবা জেলি, এই জাতীয় যে কোনো জেল ব্যবহার না করে সরাসরি শুধু ব্রাশ দিয়ে আপনি দাঁত ব্রাশ করবেন দিনের বেলায় এবং মিসওয়াক করবেন। অনেকেই মনে করেন যে রমজান মাসে যেহেতু রোজাদার বান্দার মুখের ঘ্রাণ আল্লাহর কাছে বেশি প্রিয়, তাই দাঁত মাজা ঠিক না। তাদের কথাটা ভুল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা এবং সাহাবায়ে কেরাম বলেছেন যে আমরা নবীজিকে রোজাদার অবস্থায় একাধিকবার মিসওয়াক করতে দেখেছি। তার মানে নবীজি রোজাদার অবস্থায় মিসওয়াক করতেন, এজন্য আমরাও মিসওয়াক করব, দাঁত ব্রাশ করব। মিসওয়াক এবং দাঁত ব্রাশ করার ক্ষেত্রে অবশ্যই টুথপেস্ট এবং টুথ মাজন যে আছে এটা বাদ দিয়ে এমনি আমরা দাঁত ব্রাশ করব। আর টুথপেস্ট যদি দিয়ে দাঁত ব্রাশ করতেই হয় তাহলে সাহারির সময় যখন আমরা খাবার খাই, খাবার খাওয়া দাওয়ার পরে ইচ্ছে মতো টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর দিনের বেলা যদি কেউ টুথপেস্ট ব্যবহার করে, এর দ্বারা কিন্তু রোজা নষ্ট হবে না। যতক্ষণ এটা গলার ভেতরে না যায়, শুধু মুখেই থাকে, এর দ্বারা রোজা নষ্ট হবে না। তবে রোজাটা মাকরুহ হওয়ার আশঙ্কা হয় এই কারণে যে টুথপেস্টের মধ্যে কি আছে, একটু মিষ্টি মিষ্টি ভাব, একটু ঝাঁঝালো, তার একটা স্বাদ প্রতিক্রিয়া অনেকক্ষণ থাকে। কিন্তু টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে মিনিমাম বিশ তিরিশ মিনিট, আধা ঘন্টা পর্যন্ত এটার একটা তেজ, তেজস্ক্রিয়তা থাকে। এই কারণে ওলামা ইকরাম মাকরুহ বলেছেন, মানে অপছন্দনীয়। তাই আমরা রমজানে সাহারি খাওয়ার পরেই দাঁত ব্রাশ করে ফেলব এবং দিনের বেলা নারী পুরুষ নির্বিশেষে সবাই মিসওয়াক করব অথবা দাঁত ব্রাশ করব টুথপেস্ট, টুথমাজন ছাড়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে রমজানের সিয়ামগুলো পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।